পূর্ব মেদিনীপুর আতমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে নিমতৌড়িতে জেলা কৃষি আধিকারিকের কাছে গণ ডেপুটেশন দেওয়া হয়। আতমা কর্মচারীদের দাবি, দীর্ঘদিন ধরে ব্লক কৃষি দপ্তরে চাকরি করলেও দীর্ঘদিন ধরে বঞ্চিত তারা। ২০২২ সাল থেকে আতমা কর্মচারীদের ইনক্রিমেন্ট বন্ধ রয়েছে, কাজের নিশ্চয়তা নেই এই অস্থায়ী কর্মচারীদের। এইরকম একাধিক দাবি নিয়ে আজ জেলা কৃষি আধিকারিক সুকান্ত সাহার কাছে গণ ডেপুটেশন দেওয়া হয়। এদিন পূর্ব মেদিনীপুর জেলা থেকে প্রায় ৬০ জন কৃষি দপ্তরে আতমা কর্মচারীরা গণডেপুটেশনে অংশ নেয়।
আমরা দীর্ঘদিন 2022 সাল থেকে আমাদের ইনক্রিমেন্ট বন্ধ, যেখানে আমরা কন্ট্রাকচুয়াল ওয়েতে এখনও পর্যন্ত চাকরি করছি। অন্যান্য সরকারি স্কিমেটিক কাজে মাননীয় মুখ্যমন্ত্রী উনি কিন্তু সমস্ত সুযোগ সুবিধা উনাদেরকে দিচ্ছেন, কিন্তু আমাদের বর্তমানে এই কন্ট্রাকচুয়াল আত্মা কর্মচারীদের ক্ষেত্রে কোনো ইনক্রিমেন্ট এই মুহূর্তে নেই, ফেস্টিভ্যাল বোনাসও নেই এবং জব সিকিউরিটি নেই। তারপরেও দপ্তরের কোনো অজানা কারণে হঠাৎ করে আমাদের কাছে একটা অর্ডার নামিয়ে দিয়েছে যে সেখানে ৬০ বছর হয়ে গেলে আমাদেরকে দপ্তর ছেড়ে চলে যেতে হবে। অথচ কর্মনিশ্চিত আমাদের নেই। আগামী দিনে আমাদের কোনো স্বাস্থ্য ব্যবস্থার সম্পর্কিত সেই স্কিমের মধ্যেও আমরা কিন্তু নেই।
আতমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পূর্ব মেদিনীপুর জেলা ইউনিটের প্রেসিডেন্ট পরশমণি রায় জানান, তাদের এই দাবি দেওয়া জেলা আধিকারিকদের জানানো হয়েছে। তারা মানবিক দিক থেকে বিবেচনা করবেন বলে জানিয়েছেন। যদি কিছুদিনের মধ্যে এই দাবি দেওয়া মানা না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news Bangla.